আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি কাস্টমাইজ কেক ডিজাইন। এখানে আমি একটি ওয়ার্ড কেক ডেকোরেশন শেয়ার করব আপনাদের সাথে। এখানে একটি এ অক্ষর হবে, ইংরেজি এ যেটা। তো এটা কাস্টমাইজ কেক আর এটা কাস্টমারের পছন্দ অনুযায়ী তৈরি করা হয়েছে। আর এখানে কেকটা হলো চার পাউন্ডের চকলেট কাস্টমাইজ কেক। তো কেকটা কতটা সফট ছিল আমি আপনাদের ভিডিওর শুরুতে দেখিয়ে দিয়েছি। আর হলো কি, কেকের ভিডিওটা ভাইয়া নিতে বলেছিলেন, ভাইয়ার অনেক রিকোয়েস্ট ছিল যে আপু কেকটার একটা ভিডিও নেবেন যখন ডেকোরেশন করবেন। তো আসলে ভিডিও নেওয়াটা কেক করার সময় আমাদের আসলে সব সময় হয়ে ওঠে না, কেননা আসলে এই ধরনের কাস্টমাইজ কেকে এমনিই কিন্তু আপনার নর্মাল একটা কেকের থেকে চার গুণ বেশি সময় লাগে। তারপর যদি ভিডিও নিতে যাই সেখানে দেখা যায় সময় আরও তিন চার গুণ বেড়ে যায়। তো কেননা ভিডিও নিয়ে কেক মেক করা বা বেক করতে বা ডেকোরেশন করতে কিন্তু আরও বেশি সময় লাগে। তো তারপরও ভাইয়ার রিকোয়েস্টটা রাখার জন্য আমি কেকের ডেকোরেশন ভিডিওটা নিয়েছি। আরও দু একজন কাস্টমার আছে মাঝে মাঝে বলেন আপু আমাদের কেকের ডেকোরেশন ভিডিওটা নেবেন। তো আসলে সবসময় সবারটা নেওয়া হয় না, কেননা আসলে অনেক অর্ডার থাকে, আমার অনেক কাজ থাকে, তার ভিতরে সবসময় ভিডিও নেওয়া, তারপরে সেটা এডিটিং করা, ভয়েস করা, মানে অনেক সময় দরকার আছে এতে। তো যাই হোক, ভাইয়ার রিকোয়েস্ট রাখার জন্য আমি এটা করেছি। আর কাস্টমাইজ এই ধরনের অক্ষর যে কেকগুলো হয় ওয়ার্ডের, এগুলো কিন্তু অনেক কেক কাটা পড়ে। তো আমি একবার ভাইয়াকে বলেছিলাম যে আমি যে কেকের অংশগুলো কাটা পড়বে ওগুলো আমি আপনাকে আলাদাভাবে প্যাকিং করে দিয়ে দেব। তো পরে ভাবলাম আসলে এভাবে দিলে কেকের তো অতটা টেস্ট ভালো পাবে না তিনি, তাই আমি কাটা অংশগুলো আমি ভিতরে কেকের লেয়ারের সাথে দিয়ে দিয়েছি। কিন্তু এতে আরও সময় লাগে, মানে এতে একটু বেশি সময় প্রয়োজন হয়ে যায় এভাবে অংশগুলো কেটে কেটে মানে জোড়া দিয়ে লাগিয়ে তারপর লেয়ার সেট করা। তো তারপর আমি ওভাবে করে দিয়েছি। আর আমি এখানে প্রতিটা লেয়ারে chocolate ganache plus chocolate chips add করে দিয়েছি, যেহেতু এটা একটা কাস্টমাইজ কেক ছিল। আর এই চার পাউন্ডের কেকটার দাম ছিল চার হাজার টাকা, কেননা এগুলো কাস্টমাইজ কেক, এগুলো করতে অনেক সময় লাগে, তারপরে সময় প্লাস খরচ। তো সব দিকটাই আসলে যখন কেউ কাস্টমাইজ কেক অর্ডার দিবেন তখন এগুলো মাথায় রাখবেন বা বিবেচনায় রাখবেন। এই ভাইয়াটা এই কেকটা আমাকে দু হাজার তেইশ সালে একবার অর্ডার দিতে চেয়েছিলেন। তো দু হাজার তেইশ সালে ভাইয়াটা একবার আমাকে এই সেম কেকেরই ছবি দিয়েছিলেন। তো তখন হয়তো ভাইয়ার কোনো কারণে নেওয়া হয়নি, তো সে সেই সেম কেকটাই আবার আমাকে দু হাজার পঁচিশ সালে অর্ডার করলেন। হয়তো ভাইয়ার ডিজাইনটা খুব পছন্দের ছিল, বারবার বলেছিল আপু আমাকে এভাবেই করে দিবেন। একটা ভিডিও দিয়েছিল, যার ভিডিও ছিল তিনিও বড় একজন শেফ ছিলেন, তো তার ভিডিওটা দেওয়া হয়েছিল যে এরকম দেখে এরকম করবেন। তো আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব সেরকম করার। তো আলহামদুলিল্লাহ ভাইয়ারও পছন্দ হয়েছে, ভাইয়া রিভিউ দিয়েছেন, তিনি খুশি হয়েছেন বা তার পরিবারেরও কেক পছন্দ হয়েছে। আর এটাই আমাদের সবথেকে বড় পাওয়া, কেননা আমরাও চাই যে আমরা যে কাজটা করি কাস্টমার যাতে পছন্দ করেন, খুশি হন। তো আলহামদুলিল্লাহ। আর হলো কি, কেকগুলো মূলত যদি হালকা কালারের হয় আসলে তাহলে আমার কাছে মনে হয় বেশি ভালো হয়। গাঢ় কোনো ডার্ক কালার ব্যবহার না করে যদি হালকা কালারের ভেতরে কেকগুলো হয় তাহলে কিন্তু কেকের টেস্টটা আরও দ্বিগুণ আসে। বাট এটাও সুন্দর ছিল। আর গাঢ় কালার ছিল, মানে একটু হাতে মুখে লাগে এ ধরনের গাঢ় কালার, বা একটু রঙিন হয়ে যায়, এছাড়া কোনো প্রবলেম হয় না। তো আলহামদুলিল্লাহ, এই তো আমার কেকের ফাইনাল লুক। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার আইডি থেকে দেখছেন বা পেজ থেকে তারা আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।